হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হলো মানুষ জাতি জন্য জিন বা পরীর সাথে বিবাহ করার বিধান কি? মানুষ কি কোনো জিন পরীর সাথে বিবাহ করতে পারবে? মানুষ পুরুষ কোনো পরীর সাথে অথবা মানুষ মেয়ে কোনো জিন পুরুষের সাথে বিবাহ করতে পারবে কিনা? এই ব্যাপারে ফুকাহায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে। ফিকার কিতাবসমূহের মধ্যে একাধিক মত পাওয়া যায়। কোন কোন ফকিহের মতে জিন বা পরীর সাথে মানুষের বিবাহ করা বৈধ এবং বিভিন্ন কিতাবের মধ্যে মানুষ এবং জিনের বিবাহর বিভিন্ন ঘটনাও, অর্থাৎ তার যারা জায়েজ বলেন তাদের কিতাবের মধ্যে মানুষ এবং জিনের বিবাহের বিভিন্ন ঘটনা উল্লেখ করা হয়েছে এবং এই বিবাহের ফলে সন্তানাদি হওয়ার বিষয়টা উল্লেখ করা হয়েছে। অন্যদিকে কিছু ফুকাহায়ে কেরাম জিনের সাথে মানুষের বিবাহ করাকে অবৈধ বলে থাকেন। তারা এই কারণে অবৈধ বলেন যে যেহেতু মানুষের জন্য মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণী, জানোয়ার, গরু, ছাগল, ভেড়া, কুকুর ইত্যাদির সাথে বিবাহ করা বৈধ নয়, অনুরূপভাবে মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণীর মধ্যে জিনও আসে, সুতরাং জিনের সাথেও বিবাহ করা বৈধ হবে না। এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, যেহেতু ফোকায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে, দুই ধরনেরই মত পাওয়া যায়। এক মত অনুযায়ী জিন পরীর সাথে বিবাহ করা বৈধ, আরেকটি মত অনুযায়ী বিবাহ করা বৈধ নয়, জিন পরীর সাথে কোনো মানুষের বিবাহ না করা। কারণ যদি বাস্তবেই যদি জিন পরীর সাথে মানুষের বিবাহ করা বৈধ হয়ে থাকে, তাহলে বৈধ কাজ এখন জরুরি না, প্রত্যেক বৈধ কাজ জরুরি না, ওয়াজিব না। ওয়াজিব না হলে সে কাজ বর্জন করলে কোনো সমস্যা নেই, সেই হিসেবে জিন পরীর সাথে বিবাহ করলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি অবৈধ হয়ে থাকে তাহলে মানুষের জন্য এই হিসেবে তার জন্য করণীয় হচ্ছে বিবাহ বর্জন করা, কারণ অবৈধ কাজ করার কোনো সুযোগ ইসলামের মধ্যে নেই।